জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রবিবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা তিরিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা ছাব্বিশ মিনিটে। ষষ্ঠী স্থায়ী থাকছে সকাল দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। জ্যৈষ্ঠা নক্ষত্র রাত্রি একটা বত্রিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টত্রী শনি ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি একটা বত্রিশ মিনিট পর ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, সকাল দশটা তেতাল্লিশ মিনিট পর দ্বিপাদ দোষ। যাত্রা নেই সকাল দুপুর বারোটা আঠাশ মিনিট পর যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। রাত্রি একটা বত্রিশ মিনিট পর পুনর্যাত্রা নেই। রাত্রি দুটা উনত্রিশ মিনিট পর পুনর্যাত্রা শুভ, মাত্র পশ্চিমে নিষেধ। শুভকর্ম দীক্ষা, নিষ্ক্রমণ, ধান্যছেদন। দুপুর বারোটা আটান্ন মিনিট পর সাত ভক্ষণ। এই দিন শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী, শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবী ষষ্ঠাদি কল্পা আরম্ভ, ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা, সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস। এই দিন চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ষষ্ঠীর দিন তিথি অনুযায়ী নিম খাওয়া উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।